শুভ সন্ধ্যা সবাইকে। আজ উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পুলিশের কাদানে গ্যাসে আহত বেশ কয়েকজন সাংবাদিক, প্রতিবাদে বিক্ষোভ প্রতিবাদ। রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা, অমিত শাহের আম্বেদকর মন্তব্য নিয়ে উত্তাল সংসদ। সংসদে হাতাহাতি কাণ্ডে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের বিজেপি নেতার। বেহাল যোগাযোগে মার খাচ্ছে আমদানি রপ্তানি, মন্ত্রী পীযূষকে স্মারকপত্র শ্রীভূমির ব্যবসায়ীদের। ডোকলামের কাছে ভুটান সীমান্তে বাইশটি গ্রাম গড়ে তুলেছে চীন। দুবালের বেজিং সফরের মধ্যেই প্রকাশ্যে চাঞ্চল্যকর স্যাটেলাইট চিত্র। মোদি মালিয়া চোকসির সম্পত্তি বাজেয়াপ্ত করে বাইশ হাজার দুইশো আশি কোটি টাকা পুনরুদ্ধার করেছে ইডি। সংসদে দাবি নির্মলা সীতারমনের। লালাবাজারে ধান ক্রয় কেন্দ্র চালু। শিলচর আইজল রোডের তিনশো ছয় নং জাতীয় সড়কের উপর ড্রেনের কাজে অনিয়ম, স্পষ্টীকরণ দাবি কৃষ্ণপুর উন্নয়ন কমিটির। এবং সর্বশেষ খবরটি হল, লক্ষ্মীপুর আর্ল স্কুলে নতুন ভবন নির্মাণের শিলান্যাস, উন্নয়নের কাজে দুর্নীতি বরদাস্ত করা হবে না, ঘোষণা মন্ত্রী কৌশিকের। এবারে শুনুন বিস্তারিত খবর। বুধবার কংগ্রেসের রাজভবন চলো অভিযান কর্মসূচির সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের কাদানে গ্যাসে বেশ কয়েকজন সাংবাদিক আহত হন। পুলিশের এহেন কর্মকাণ্ডে বিভিন্ন সাংবাদিক সংগঠন প্রতিবাদে সরব হয়। একইভাবে তীব্র প্রতিবাদ জানায় শিলচরের কাছাড় ই মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আজ শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সংস্থার কর্মকর্তারা জমায়েত হয়ে কালো ব্যাজ পরিধান করে ঘটনার প্রতিবাদ জানান। পুলিশের এহেন কর্মকাণ্ডের ধিক্কার জানিয়ে শীঘ্রই ঘটনার তদন্তের দাবি জানান সংস্থার কর্মকর্তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন অভিজিৎ ভট্টাচার্য, অনিরুদ্ধ লস্কর, জাকির হোসেন, অরূপ নন্দী, আহাদুল হক, সমীর ডেকা, বিক্রম সরকার, সুরজিৎ চক্রবর্তী, রমিজ আহমেদ সহ অন্যান্যরা। পরবর্তী খবরটি হল, রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা, অমিত শাহের আম্বেদকর মন্তব্য নিয়ে উত্তাল সংসদ। সংসদে আজ অস্থিরতার কেন্দ্রবিন্দুতে ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আম্বেদকর ফ্যাশন মন্তব্য। প্রতিবাদ পাল্টা প্রতিবাদ এবং সংঘর্ষের মধ্যে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর বিরুদ্ধে পুলিশের মামলা হয়েছে। বিজেপি ও কংগ্রেস উভয়েই একে অপরের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে তারা প্রতিদ্বন্দ্বী দলগুলিকে সংসদে প্রবেশ করতে বাধা দিচ্ছে। বিজেপি নেতা এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু অভিযোগ করেছেন যে রাহুল গান্ধী বিজেপি সাংসদ প্রদীপ সারঙ্গী এবং মুকেশ রাজপুতকে শারীরিকভাবে আঘাত করেছেন। সারঙ্গী এবং রাজপুত উভয়েই গুরুতর আহত হয়েছেন বলে দাবি করেন তিনি। রিজিজু বলেন, সংসদে কার উপর শারীরিক আক্রমণ করার অধিকার রাহুল গান্ধীর নেই। তিনি কি সংসদকে কুস্তির মঞ্চ বানাতে চান? রাহুল গান্ধী এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, বিজেপি সাংসদরা তাকে এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে সংসদে প্রবেশ করতে বাধা দেন। গান্ধী বলেন, আমি ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বিজেপি সাংসদরা আমাকে ঠেলে সরিয়ে দেন। তারা আমাকে এবং মল্লিকার্জুন খাড়গেজিকে হুমকি দেন।
বিজেপি সাংসদ প্রদীপ সারঙ্গী বলেন, রাহুল গান্ধী এক ব্যক্তিকে ধাক্কা দেন, যিনি পড়ে গিয়ে তাকে আঘাত করেন। একটি অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নেওয়া হয়। সোমবার সংবিধান দিবস উপলক্ষে একটি বিতর্কে অমিত শাহ মন্তব্য করেন, আজকাল আম্বেদকর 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 বলা ফ্যাশন হয়ে গেছে। এই মন্তব্যের পর কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দল তীব্র প্রতিক্রিয়া জানায় এবং অমিত শাহের পদত্যাগ দাবি করে। অপরদিকে সংসদে হাতাহাতি কাণ্ডে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের বিজেপি নেতার। আজ সংসদের প্রবেশপথে এনডিএ এবং বিরোধী দলের সংসদ সদস্যদের মধ্যে ঘটে যাওয়া উত্তপ্ত পরিস্থিতির জন্য লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন বিজেপি সাংসদরা। অনুরাগ ঠাকুর ও বংশুরী স্বরাজ সহ বেশ কয়েকজন বিজেপি সাংসদ এই অভিযোগটি সংসদ স্ট্রিট থানায় জমা দেন। ঘটনার সূত্রপাত হয় বি আর আম্বেদকরের অসম্মান নিয়ে অভিযোগের প্রেক্ষিতে। সংসদ ভবনে এনডিএ এবং বিরোধী দলের সদস্যদের মধ্যে তীব্র বিতর্ক শুরু হয়, যা হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। এই ঘটনায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতাপচন্দ্র ষড়ঙ্গী আহত হন বলে জানানো হয়েছে। বিজেপির দাবি, রাহুল গান্ধী ষড়ঙ্গীকে ধাক্কা দিয়েছেন, তবে কংগ্রেস নেতার পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল জানান, সংঘর্ষের সময় বিজেপি সাংসদ মুকেশ রাজপুত আহত হয়েছেন। সংসদ ভবনের এই ঘটনার পর রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কংগ্রেস এবং বিজেপি উভয় একে অপরের বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনেছে, যা নিয়ে আগামী দিনে আরো বিতর্ক বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, বেহাল যোগাযোগে মার খাচ্ছে আমদানি রফতানি, পীযূষকে স্মারকপত্র শ্রীভূমির ব্যবসায়ীদের। বেহাল যোগাযোগ ব্যবস্থার জন্য প্রতিবেশী রাজ্য মেঘালয় থেকে বিভিন্ন সামগ্রী শ্রীভূমি হয়ে বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে চরম দুর্ভোগে পড়েছেন শ্রীভূমি জেলার আমদানি রপ্তানি ব্যবসায়ীরা। শুধু ভারতের রপ্তানিকারক নন, বাংলাদেশের আমদানি ব্যবসায়ীরাও হেনস্থার শিকার হচ্ছেন। ফলে বিকল্প ব্যবস্থা না করে গেমন সেতু সংস্কারের কাজ স্থগিত করার দাবিতে মন্ত্রী পীযূষ হাজারিকার হাতে স্মারকপত্র তুলে দেন Karimganj district exporters and importers coordination কমিটির কর্মকর্তারা। তিন দিনের বরাক সফরের অঙ্গ হিসেবে হাইলাকান্দি থেকে শ্রীভূমি জেলায় আসেন রাজ্যের জল সম্পদ, তথ্য ও জনসংযোগ সহ অন্যান্য বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। জেলা সদরে প্রবেশের পথে জেলার আমদানি রপ্তানি ব্যবসায়ী সংস্থার তরফে মুখ্য উপদেষ্টা অমরেশ রায় সহ অন্যরা মন্ত্রীকে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান। মন্ত্রী পীযূষ হাজারিকার সফর সঙ্গী দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়কে সংবর্ধনা জানানো হয়। সংস্থার তরফে এদিন মন্ত্রী পীযূষ হাজারিকার হাতে স্মারকপত্র তুলে দিয়ে সমস্যার কথা জানান। একই সঙ্গে স্মারকপত্র প্রদান করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়কে। ব্যবসায়ীরা বলেন, বরাক নদীর উপর বদরপুর ও কাটিগড়াকে সংযোগ করা একমাত্র গেমন সেতু সংস্কারের কাজ চলছে। গেমন সেতু দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। ষোলো ডিসেম্বর থেকে পণ্যবাহী ট্রাক চলাচল স্থগিত হওয়ার মেঘালয় থেকে শ্রীভূমির সুতারকান্দি স্থলবন্দর হয়ে প্রতিবেশী দেশের সঙ্গে বন্দর ব্যবসার ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি মিজোরাম, ত্রিপুরা ও মণিপুর সহ সমগ্র রাজ্য তথা বরাক উপত্যকা অভ্যন্তরীণ বাণিজ্যের ব্যাপক ক্ষতি হচ্ছে।
এতে যেমন অর্থনৈতিক বিপর্যয় ঘটবে, তেমনি জিনিসপত্রের দাম বাড়বে এবং সাধারণ মানুষ মহা দুর্ভোগে পড়বেন বলে জানান তারা। তাছাড়া মেঘালয় থেকে কয়লা, চুনাপাথর শ্রীভূমির সুতারকান্দির স্থলবন্দর হয়ে প্রতিবেশী বাংলাদেশে রপ্তানি করা হয়, কিন্তু এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ গেমন সেতু দিয়ে বাড়ি যান চলাচল নিষিদ্ধ করায় সমস্যায় পড়েছেন রপ্তানিকারকরা। এই চুনাপাথর ব্যবসার সঙ্গে জড়িত থাকা প্রায় পাঁচ হাজার রপ্তানিকারক ব্যবসায়ী এবং তাদের পরিবারের লোকেরা অনাহারে অর্ধাহারে দিন যাপনে বাধ্য হবেন বলে মন্ত্রীকে জানান জেলা আমদানি রপ্তানি কোঅর্ডিনেশন কমিটির পদাধিকারীরা। জেলার আমদানি রপ্তানি ব্যবসায়ী সংস্থার তরফে মুখ্য উপদেষ্টা অমরেশ রায়, জেলা রপ্তানিকারক ও আমদানিকারক সমিতির সভাপতি আবু সালেহ ফখর উদ্দিন, লাইমস্টোন এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শিবাজী চৌধুরী, জেলা আমদানি রপ্তানি ব্যবসায়ী সংস্থার সভাপতি Ajay Kumar Deb, fresh food exporters অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সত্যরঞ্জন দে, লাইমস্টোন অ্যাসোসিয়েশনের সম্পাদক Waliul Chowdhury, district exporters importers coordination কমিটির কোঅর্ডিনেটর ইমদাদুল হক চৌধুরী প্রমুখ মন্ত্রীকে জানান, শ্রীভূমি জেলার সুতারকান্দি স্থলবন্দর দিয়ে চাল, আদা, কমলা সহ বিভিন্ন কাঁচামাল দৈনন্দিন ব্যবসা করা হয়। এর মাধ্যমে ভারত সরকারের রাজস্ব আদায় হয়। এই পরিস্থিতিতে পণ্য পরিবহনে প্রতিবন্ধকতা সৃষ্টি হলে রপ্তানিকারক ব্যবসায়ীদের পাশাপাশি সরকারের কোষাগারে প্রভাব পড়বে বলে জানান ব্যবসায়ীরা। স্মারকপত্র গ্রহণ করে মন্ত্রী পীযূষ হাজারিকা, কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানান অমরেশ রায়। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার লালাবাজারে ধান ক্রয় কেন্দ্র চালু হয়েছে। এফসিআইয়ের উদ্যোগে লালাবাজার এফসিআই গোডাউন কেন্দ্রে আয়োজিত এক সভার মাধ্যমে এই ধান ক্রয় কেন্দ্র চালু করেন হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে জেলার কৃষকদেরকে সরকার নির্ধারিত মূল্যে ধান বিক্রয় করার আবেদন জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে এডিসি লাইরহুল খেন্তে এবং জেলা কৃষি আধিকারিক বিবি নার্জারি প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন। উল্লেখ্য, এবছর তেইশশো টাকা প্রতি কুইন্টাল মূল্যে ধান ক্রয় করা হচ্ছে। জেলায় মোট সাত হাজার মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। বোয়ালিপাড়ে ইতিমধ্যে একটি ধান ক্রয় কেন্দ্র চালু হয়েছে। বোয়ালিপাড় কেন্দ্র থেকে এক হাজার মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা নির্ধারিত আছে। জেলার দুইটি কেন্দ্রের যে কোনোটিতে ধান বিক্রয় করতে কৃষকদেরকে নিকটবর্তী কৃষি সম্প্রসারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে আবেদন জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, শিলচর আইজল রোডের তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের পাশে নির্মীয়মান নিম্নমানের ড্রেনের কাজ নিয়ে সরব হলেন স্থানীয়রা। কাজের নির্দিষ্ট মানদণ্ড বজায় না থাকা এবং গুণগত মান নিয়ে প্রশ্ন তুলে তদারকির দায়িত্বপ্রাপ্ত নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর ঊর্ধ্বতন আধিকারিকের কাছে নালিশ জানালেন উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তা সহ স্থানীয় জনগণ। বিশেষ করে সোনাই রোডের নাগাটিলা পয়েন্ট থেকে রহিমের দোকান পর্যন্ত চলমান ড্রেনের কাজের গুণগত মান সহ দায়িত্বপ্রাপ্ত সরকারি বিভাগীয় কর্মকর্তাদের চিহ্নিত করা মাপজোক সঠিকভাবে বজায় না থাকার অভিযোগ এনে সরব হলেন তারা। উল্লেখ্য, শিলচর আইজল জাতীয় সড়কের সোনাই রোড এলাকার জনগণ দীর্ঘ বছর ধরে জমাজলের সমস্যায় ভুগছেন। অল্প বৃষ্টিতেই এলাকাবাসীর যাতায়াতের একমাত্র এবং অন্যতম অবলম্বন ওই সড়কটি জলকাদায় একাকার হয়ে যায়।
স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবির প্রতি সুবিচার করে ইতিমধ্যে রাঙ্গিরখাড়ি থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত উন্নত মানের রাস্তা এবং কালভার্ট তৈরি করার জন্য সাঁইত্রিশ কোটি দশ লক্ষ দশ হাজার টাকা সরকারের পক্ষে মঞ্জুর করা হয়, যার বাস্তবায়নের দায়িত্ব পায় স্বনামধন্য নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল। সরকারি এই পদক্ষেপকে দুহাত তুলে সাধুবাদ জানিয়েছিলেন স্থানীয়রা। কিন্তু কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নির্মাণ সংস্থার লোক টোকানো কাজ দেখে প্রতিবাদে সরব হন স্থানীয়রা। সাংবাদিকদের ডেকে ড্রেনের কাজের অনিয়মের কথা তুলে ধরে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তা সহ স্থানীয় জনগণ। তাদের অভিযোগ, জাতীয় সড়কটি রয়েছে ছেষট্টি ফুট প্রস্থ। নিয়ম মেনে কাজ হলে ড্রেন নির্মাণ হবে জাতীয় সড়কের মিডিল থেকে তেত্রিশ ফুটের মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে তেত্রিশ ফুটের বদলে সাতাশ ফুটের ভিতরেই ড্রেনের কাজ চলছে, যার দরুন ছেষট্টি ফুটের জায়গায় রাস্তাটি ছোট হয়ে চুয়ান্ন ফুটে দাঁড়াচ্ছে, অর্থাৎ বারো ফুট জায়গা অবশিষ্ট থেকে যাচ্ছে। এতে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের স্বজন পোষণের আশঙ্কা করেছেন তারা। পরবর্তী খবরটি হল, ডোকলামের কাছে ভুটান সীমান্তে বাইশটি গ্রাম গড়ে তুলেছে চীন। ডোকলামের কাছে ভুটান সীমান্তে ভূখণ্ডে বাইশটি গ্রাম তৈরি করেছে চীন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বেজিং সফরের মধ্যেই প্রকাশ্যে এলো ডোকলামের কাছে চীনের বসতি গড়ে তোলার এই চাঞ্চল্যকর স্যাটেলাইট চিত্র। ডোকলাম এলাকায় বারবার চীনের আগ্রাসী মনোভাব সামনে এসেছে। এবার স্যাটেলাইট চিত্রে ডোকলামের কাছে ভুটানের জমিতে চীনের বাইশটি গ্রাম তৈরির যে দৃশ্য ধরা পড়েছে, তার মধ্যে আটটি গ্রাম একেবারে সীমান্ত ঘেঁষা। দুই হাজার বিশ সাল থেকে কৌশলগতভাবে এই গ্রামগুলি গড়ে তুলেছে চীন, যা নিঃসন্দেহে ভারতের উপর চাপ বাড়ানোর জন্য যথেষ্ট বলে মনে করা হচ্ছে। ডোকলামের নিকটবর্তী যে আটটি গ্রাম তৈরি হয়েছে সেগুলি এমন একটি জায়গায় অবস্থিত, সেখান থেকে সেই উপত্যকার উপর নজর রাখা যায়। চীন ওই এলাকাকে নিজের বলে দাবি করে এসেছে। রিপোর্ট অনুযায়ী এই গ্রামগুলির মধ্যে সবথেকে বড় হলো জিউ। এটি শেখাংখা নামের পরিচিত ভুটানের পশ্চিম সেক্টরের চারণভূমিতে গড়ে উঠেছে। রিপোর্ট অনুসারে দুই হাজার বাইশ সালের আগে জিউয়ের কোনো অস্তিত্ব ছিল না। তবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে স্যাটেলাইট চিত্রে দেখানো সেখানে তিনশো ত্রিশটি বসবাসযোগ্য বাড়ির অস্তিত্ব ধরা পড়েছে। এছাড়া সেই গ্রামেই রয়েছে বারোটি পাবলিক বিল্ডিং। যদিও বিগত কয়েক বছর ধরে ভুটানের সরকার দাবি করে এসেছে তাদের মাটিতে চীনের কোনো বসতি নেই। তবে রিপোর্টে দাবি করা হচ্ছে ডোকলামের আশেপাশে যে বাইশটি গ্রাম গড়ে উঠেছে তাতে সব মিলিয়ে দুই হাজার দুইশো চুরাশিটি বসবাসযোগ্য বাড়ি রয়েছে। প্রায় সাত হাজার মানুষ এইসব গ্রামে বাস করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।